আগামী বিশ থেকে ত্রিশ বছর পর যে মহামারীর আকার ধারণ করতে চলেছে পৃথিবীর বুকে দুটি রোগ, তার মধ্যে প্রথম হলো ডায়াবেটিকের সমস্যা আর দ্বিতীয় হলো হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের সমস্যা। আপনাদের বাড়িতে হয়তো কেউ না কেউ, আপনার ঠাকুমা, দিদিমা বা আপনি নিজেও হয়তো হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন বা সুগারের সমস্যা অর্থাৎ ডায়াবেটিকের সমস্যায় ভুগছেন। বাট আগামী দিনে আমাদের যে জেনারেশনটা চলে আসছে, তাদের যে লাইফস্টাইলটা চলে আসছে, তার জন্য প্রত্যেকের মধ্যে প্রায় পঞ্চাশের আশেপাশে যখনই বয়স হয়ে যাবে, আপনাদের মধ্যে কিন্তু এই ডায়াবেটিকের সমস্যা বা হাই হাই ব্লাড প্রেশারের সমস্যা, হাই কোলেস্টেরলের সমস্যা, এগুলো কিন্তু অবশ্যই বন্ধুরা দেখা দেবে। আজকের এই ভিডিওতে আমি এমন দুটি ভেষজ পদার্থ, এমন দুটি পাতা বলতে পারেন, যার সম্পর্কে আমি আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব যে তার মধ্যে কি রয়েছে। এগুলো যদি এই দুটি আয়ুর্বেদিক বিষয় বা এই দুটি বিষয় আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন, তাহলে আগামী দিনে যে আপনার মধ্যে ডায়াবেটিক হওয়ার যে ঝুঁকিটা রয়েছে বা বন্ধুরা আপনার মধ্যে যে হাই ব্লাড প্রেশার হওয়ার যে প্রবণতা রয়েছে, সেটা অনেক অনেক গুণ আপনি কিন্তু কমিয়ে আনতে পারবেন। যারাই বর্তমানে ডায়াবেটিক এবং হাই ব্লাড প্রেশারে যারাই ভুগছেন, তাদের এই দুটি ভেষজ দ্রব্য অবশ্যই প্রতিদিন সেবন করলে তারা খুব সহজে তাদের ডায়াবেটিকটাকে এবং তাদের হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল কিন্তু করতে পারবেন। এবং কিভাবে নিয়ম বিধি, কিভাবে এই দুটি বিষয় আপনারা সেবন করবেন, এটাও আমি ভিডিও শেষের দিকে বিস্তারিতভাবে আলোচনা করছি। বন্ধুরা, টাইপ টু ডায়াবেটিকটা বর্তমানে বেশি মানুষের মধ্যে দেখা দিচ্ছে। হাই ব্লাড সুগারের যে প্রধান কারণ সেটা হলো ইনসুলিন রেসিস্ট্যান্স। আর এই ইনসুলিন রেসিস্ট্যান্স কখন আমাদের শরীরের মধ্যে হয়, কখন আমাদের প্যানক্রিয়াস থেকে উৎপন্ন ইনসুলিন সঠিকভাবে আমাদের শরীরের মধ্যে কাজ করতে পারে না, যখন আমরা সেডেন্টারি লাইফস্টাইল জীবনযাপন করি, একেবারে বসে বসে খাই, আমাদের ওভারওয়েটে ভুগি, আমাদের ওজন খুব বেশি বৃদ্ধি পেয়ে যায়, আমাদের ডায়েট ঠিক নয়, আমার একেবারে আনহেলদি ডায়েট আমরা সারাদিন গ্রহণ করি, আমাদের ঘুম ঠিক নয়, মানসিক দুশ্চিন্তায় ভুগি, এমন যে লাইফস্টাইলগুলো আমরা আমরা যে মেনটেন করছি, তার জন্যই কিন্তু বন্ধুরা এই টাইপ টু ডায়াবেটিক বেশি মানুষের মধ্যে দেখা দিচ্ছে। আর এই ইনসুলিন রেসিস্ট্যান্স হচ্ছে, আর ইনসুলিন রেসিস্ট্যান্স থেকে আমাদের এই ডায়াবেটিকের সমস্যাটা দেখা দিচ্ছে। হাই ব্লাড প্রেশারের সমস্যাটাও কিন্তু কিছু না কিছুভাবে তার সাথে কিন্তু জড়িত রয়েছে। সো এগুলোকে নির্মূল করতে হলে আপনার লাইফস্টাইলটাকে আপনাকে চেঞ্জ করা খুব বেশি প্রয়োজন। যে দুটি ভেষজ দ্রব্য সম্পর্কে বলবো, তার মধ্যে প্রথম যে ভেষজ দ্রব্য সেটি হলো নিম পাতা। অবশ্যই আপনারা প্রত্যেকেই চেনেন, বিভিন্ন জাতের নিম পাতা থাকে, আপনাদের বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় দেখবেন নিম পাতা থাকে। তার মধ্যে একটা চিকন সাইজের আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, এই নিম পাতাটা অবশ্যই আপনার হাই ব্লাড প্রেশার এবং হাই সুগারকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করবে এবং আগামী দিনে যাতে আপনার যাদের হয়নি তাতে এই সমস্যাগুলো না হয়, এদিকেও কিন্তু আপনাদের খুব খুব বেশি হেল্প করবে। নিম পাতার মধ্যে এমন কিছু গুণ রয়েছে, তার মধ্যে যেমন অ্যাজাডাইরেকটিন, নিমবিন, এই যে অ্যাজাডাইরেকটিন রয়েছে বন্ধুরা, সেটা আমাদের বডির মধ্যে মাইক্রোবিয়াল, অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি হিসাবে বা যে মাইক্রোবস বা জীবাণু আমাদের শরীরের মধ্যে যে প্রবেশ করে এগুলোকে ধ্বংস করার কাজ করে।
তাছাড়া অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি হিসেবে কাজ করে। আমাদের শরীরের ভেতরে যখন কোনো ইনফ্ল্যামেশন হয়, আপনাদের সুগার কিভাবে হয়, পেনক্রিয়াসের মধ্যে যখন ইনফ্ল্যামেশন হয়, যাকে আমরা পেনক্রিয়াটাইটিস বলে থাকি, বা আপনার শরীরের ভেতরে যখনই কোনো প্রদাহ সৃষ্টি হবে তখনই কিন্তু এই জটিল রোগগুলো আমাদের শরীরের মধ্যে সৃষ্টি হবে। নিমবিন যে পদার্থ থাকে সেটি বন্ধুরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজ করে, আমাদের শরীরের ভেতর কোনো ইনফ্ল্যামেশন থাকলে সেটাকে কমাতে সহায়তা করে। অ্যান্টিবায়োটিক অর্থাৎ যে বডি টেম্পারেচার বৃদ্ধি পেয়ে যায় বা জ্বর হয় যাদের, তাদেরকে আমরা পাইরক্সিয়া বলে থাকি। সো এই প্রবলেমটাকেও সলভ করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে যে যে ব্যাকটেরিয়ার সাথে লড়ার যে ক্ষমতা রয়েছে এটাও কিন্তু বন্ধুরা থাকে। তাছাড়াও বন্ধুরা বিভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েডস যেমন কিওরাসেটিনের মতো পদার্থ কিন্তু তার মধ্যে থাকে, যা আমাদের যে এজিং প্রসেসটা রয়েছে বা অ্যান্টি এজিং হিসাবে কিন্তু কাজ করে। যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ যে আমাদের শরীরের মধ্যে হয় সেগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়াও বিটা সেটোস্টেরল নামক যে পদার্থ থাকে সেটা আমাদের যে কোলেস্ট্রল থাকে, এলডিএলের মতো কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল যাকে আমরা বলে থাকি, সেটাকে কমিয়ে আনতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তাছাড়া শরীরের যে কোনো জায়গাতে যখন ইনফ্লামেশন হয় সেটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। এই যে কতগুলো গুণ রয়েছে নিম পাতার মধ্যে, এই গুণগুলো যখন আপনি নিয়মিত আপনার শরীরের মধ্যে নেবেন তখন আমাদের এই সমস্যাগুলো, হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা, আমাদের যে ইনসুলিন রেসিস্ট্যান্স হওয়ার মতো সমস্যা, তাছাড়া আমাদের যে টাইপ টু ডায়াবেটিকের হওয়ার সমস্যা, এগুলো বেশিরভাগ দেখা যাচ্ছে আমাদের লাইফ স্টাইল মেনটেন আমরা করি না, আমরা আনহেলদি ডায়েট গ্রহণ করি, যার ফলে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন জায়গাতে ইনফ্লামেশন, যাকে আমরা প্রদাহ বলে থাকি, সেগুলো হয়। আপনার পেনক্রিয়াসের মধ্যে যখন ইনফ্লামেশন হবে, সঠিকভাবে আপনার পেনক্রিয়াস কাজ করতে পারবে না, ইনসুলিন সঠিকভাবে তৈরি করতে পারবে না, তখনই আপনার শরীরে টাইপ টু ডায়াবেটিক অর্থাৎ সুগারের সমস্যা দেখা দেবে। তাই এই নিম পাতা যখন আপনি নিয়মিত আপনার খাবারে রাখবেন, প্রতিদিন যখন আপনি সেবন করবেন, তখন এই গুণগুলো তার মধ্যে থাকায় আপনার ডায়াবেটিক এবং হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে বা তাকে প্রতিরোধ করতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা বন্ধুরা পালন করবে। বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে যারা নিয়মিত নিম পাতা সেবন করেন তাদের মধ্যে ইনসুলিন রেসিস্ট্যান্সের প্রায় twenty nine to thirty percent যে ইনসুলিন রেজিস্ট্যান্সের যে সমস্যাটা আপনাদের মধ্যে হয় সেটা কিন্তু কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। বন্ধুরা দ্বিতীয় যেটি বলবো সেটা হলো আপনাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে তুলসী পাতা। তুলসী পাতার মধ্যে বন্ধুরা ভিটামিন এ, ভিটামিন সি ইত্যাদি কিন্তু থাকে, বা তার মধ্যে পটাশিয়াম থাকে, এবং এই পটাশিয়াম আমাদের যে রক্ত জমাট বাঁধার যে প্রবণতা রয়েছে সেটাকে ঠিক রাখতে বা মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে অনেক অ্যান্টি অক্সিডেন্ট গুণ তার মধ্যে অনেক থাকে, অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস বন্ধুরা তার মধ্যে থাকে। আমাদের শরীরের যে ব্যাড কোলেস্ট্রল থাকে সেটাকে কমিয়ে দেওয়ার প্রবণতা বা সেটাকে কমিয়ে দেওয়ার মতো যে ওষুধীয় গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলসী পাতার মধ্যে থাকে। আমাদের যে হাড় রয়েছে, আমাদের স্কিন রয়েছে, তার হেলথটাকে মেনটেন করার মতো ক্ষমতাও কিন্তু এই বেসিল লিফ বা তুলসী পাতার মধ্যে কিন্তু বন্ধুরা থাকে। তাছাড়াও বিভিন্ন মিনারেলস যেমন ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এগুলো কিন্তু তার মধ্যে বন্ধুরা থাকে, যা আমাদের যে অপটিমাম হেলথটাকে অর্থাৎ আমাদের যে শারীরিক যে ক্ষমতাগুলো থাকে সেগুলোকে ঠিক রাখে, আমাদের শরীরের যে দুর্বলতাগুলোকে দূর করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তাছাড়া আমাদের বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, ফ্লেভোনয়েডস এবং পলিফেনলের মতো যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো রয়েছে এগুলো কিন্তু থাকে, যা আমাদের শরীরের মধ্যে যে ক্রনিক ডিজিজ হয়ে থাকে সে ক্রনিক ডিজিজগুলো, এই যে ডায়াবেটিক এবং এই যে হাই ব্লাড প্রেশার এবং ক্যান্সারের মতো যে ক্রনিক ডিজিজগুলো রয়েছে এগুলোকে প্রতিরোধ করতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা বন্ধুরা অবশ্যই পালন করে। তাছাড়া বন্ধুরা কিছু এসেনশিয়াল অয়েল যেমন ইউজিনল থাকে, তাছাড়া বিটা ক্যারোটিন থাকে, ভিটামিন এ থাকে, তাছাড়া ফাইবার প্রচুর মাত্রায় থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে। এই প্রত্যেকটা জিনিস মিলে কিন্তু আমাদের শরীরের ভেতর যখন তার কাজ করে তখন আমাদের শরীরের মধ্যে যে আমরা বাইরে থেকে খাবারের মাধ্যমে যে বাজে জিনিসগুলো আমাদের শরীরের মধ্যে গ্রহণ করি, যেগুলোর ফলে আমাদের শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন হয় এবং যা থেকে পরবর্তী সময় আমাদের থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিকের সমস্যা, হাই ব্লাড প্রেশার সমস্যা এগুলো হয়, এগুলোকে প্রতিরোধ করতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। এবার ইম্পর্টেন্ট বিষয় হলো যে কিভাবে আপনারা সেটাকে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে উপকার সবথেকে বেশি পাবেন। দেখুন, যখন আপনি সেটাকে ডাইরেক্ট ব্যবহার করবেন তখনই উপকারটা সবথেকে বেশি পাওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি খালি পেটে থাকবেন বা আপনি রাত্রে ব্রাশ করে আপনি ঘুমালেন, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি চারটি তুলসী পাতা এবং চারটি নিম পাতা আপনি নিয়ে নেবেন এবং সেটা মুখে নিয়ে চিবিয়ে আপনি অবশ্যই তার রস সহ সেই পাতাটাকে অবশ্যই সেবন করবেন। তারপর হালকা একটু গরম জল দুই গ্লাস আপনি সেবন করে ফেলবেন। এটাই যদি আপনি নিয়মিত এই প্রক্রিয়াটাকে চালিয়ে যান বন্ধুরা, তাহলেই কিন্তু আপনি যে গুণগুলো বললাম এই সমস্ত গুণগুলো অবশ্যই কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা তার পাশাপাশি অবশ্যই আপনাদের লাইফস্টাইল এবং আপনাদের ডায়েটটাকে মেনটেন করা খুব বেশি প্রয়োজন। এবার আপনি এগুলো ব্যবহার করছেন আর যা ইচ্ছে আপনি তাই সেবন করছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই ক্রনিক ডিজিজগুলোর সমাধান কখনো কিন্তু আপনার হবে না। অবশ্যই লাইফস্টাইল মেনটেন করবেন এবং তার সাথে এগুলো যদি আপনি সেবন করেন তাহলে ডায়াবেটিক এবং হাই ব্লাড প্রেশার একটা অস্বাভাবিক উপকার অবশ্যই আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তবে অবশ্যই বলবো যে শুধু এগুলোর উপর ডিপেন্ড করাই আপনার প্রয়োজন নয়, অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তার মেডিসিন নেওয়ার সাথে সাথে যদি আপনি এগুলোকে মেনটেন করতে পারেন তাহলে দেখবেন তার একটা উপকার অবশ্যই আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। কোনো ডায়াবেটিকের এবং কোনো হাই ব্লাড প্রেশারের ঔষধ ছাড়া পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমাদের এই তথ্যগুলো অবশ্যই আপনার উপকার আসলে একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সেশন করে দিলে আগামীতে এমন তথ্য অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গেলে আপনার মেসেজ করলে অবশ্যই কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।